হ্যালো বন্ধুরা, Didir Rannaghor Vlog Channel সবাইকে অনেক অনেক স্বাগত। আগামীকাল হলো পৌষ পার্বণ। পৌষ পার্বণ উপলক্ষে আমরা এদিকে দেখো ধুমধাম করে ধান মারে নিচ্ছি, পিঠা খেতেই হবে। তো কিভাবে আমরা পৌষ পার্বণ পালন করি তা নিয়েই হচ্ছে আজকের ব্লগ ভিডিও। তোমাদেরও কাদের কাদের বাড়িতে এরকম ধুমধাম করে ধান বাড়ি হয়, তারপরে বিভিন্ন রকম পিঠা বানানো হয়, অবশ্যই কমেন্ট করো।
ধান মারা দেই শেষের দিকে, এডি হয়ে গেলি। এগুলা পাতা কার?
তার আগে চলো আমরা কিভাবে পৌষ পার্বণ পালন করি সম্পূর্ণ ভিডিও হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কনকনে ঠান্ডা আর গরম গরম চিতই পিঠা, সঙ্গে যদি হয় পুলি পিঠা তাহলে তো আর কোনো কথাই নেই, দারুণ জমে। হ্যাঁ, চলেই আসলো অবশেষে পিঠা পুলির দিন। মকর সংক্রান্তিতে আমাদের গ্রামগঞ্জে কিন্তু ধুম পড়ে যায় পিঠা খাওয়ার, ভীষণ ভালো লাগবে।
এই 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 বর্তাছে, ঘুরি বর্তাছে।
অগ্রাণী ধান কবে পাকবে অপেক্ষায় ছিলাম, অবশেষে ধান পাকলো, ধান কেটে ধান মারা শুরু। কবে পৌষ সংক্রান্তিতে পিঠা খাবো বলে দেখো ধান মারার একদম ধুম পড়ে গেল। যদিও এখন আধুনিক যুগ, ধান মারা হয় রটারে, কিন্তু আমাদের গ্রামগঞ্জে এখনো আমরা এভাবেই ধান পিটিয়ে ধান মারাই করি।
ধান মারা দেই শেষের দিকে, এডি হয়ে গেলি। এগুলা পাতা কার?
পৌষ মাসে তো সূর্যের মুখ দেখাই ভার, রোদ তো ওঠে না বললেই চলে। তাই অগ্রাণে ধুম করে ধান মেরেই আমরা ধান শুকিয়ে রাখি আতপ চাল করব বলে।
সংক্রান্তি তো আতপ ধান ভাঙ্গাই আনছি, তারপরে জারমু যাইরা ভিজামু, ধুইয়া পরে গুড়ি করতাম দাম।
তোর পিঠা বানাম
আতপ চাল ঝেড়ে একদম রেডি, শুধু অপেক্ষায় ছিলাম কবে আসবে পৌষ সংক্রান্তি।
কত
অবশেষে আসলো পৌষ সংক্রান্তি। এই যে দেখো, আর পৌষ সংক্রান্তির আগের দিন এদিকে দেখো মাটির
না দেবো না,
টপ আর খালি তাওয়া আর সরা সাজ খোলানো নাই,
তাওয়া নিয়ে আসছে এই দাদুটা। একদম আমরা ছোটবেলা থেকে এই দাদুর কাছ থেকে মাটির তাওয়া কিনতাম।
কই ভিড়ে না
আবার এবছরেও দেখো
ভিড়ায়া ল মাইপা।
দিয়ে দিচ্ছি আরো আর আছে গাদি
দাদু তাওয়া নিয়ে অলরেডি চলে আসলো। আমরা পিঠা বানানোর জন্য মাটির তাওয়া কিনে ফেললাম।
কম আছে নাকি আমার এখানে এই বেশি আনতে হয়
তিরিশ টাকা জোড়া বলে,
তিরিশ টাকা। এই দিলাম, সব বাড়িতে দিয়ে আসি। আমি এখানে দাম করবো কি, দাম করে পাই না তো।
তিরিশ টাকা বেশি দেই হলো বেটার কাছে পয়সা আছে।
সাত পৌষ সংক্রান্তির দুই তিন দিন আগে থেকেই কিন্তু চালের গোড়া কোটার ধুম পড়ে যায়। সবার বাড়িতে বাড়িতে ঢেকি নেই, আমাদের গ্রামে পাঁচ ছয়টা বাড়িতে ঢেকি আছে, তাই লাইন করেই কিন্তু চালের গুঁড়া কুটতে হয়। আমরা আজকে পৌষ সংক্রান্তির আগের দিন চালের গুঁড়া কুটবো, সেই জন্য ওই যে ঝেড়ে পরিষ্কার করে রাখা চাল আমার মা দেখো ভালো করে ধুয়ে নিচ্ছে।
দিলা কসলা কসলা দুইয়া এই যে হাড়িত লইছি, যেমনি ভাতের মার গালে এমন করে উপর করমু, হাল দিয়া পরে জলটা দাম।
আতপ চাল ভিজিয়ে রেখে দেওয়ার কোনো দরকার নেই, খালি ধুয়ে নিয়ে যেভাবে ভাতের মার আলাদা করি সেট মতো একটা ঢাকনা দিয়ে দেখো গামছা দিয়ে বেঁধে উপর করে হাঁড়িটা মিনিট দশেক সময়ের জন্য রেখে দিলেই চালের গুঁড়া কোটার জন্য একদম রেডি।
ভালো হয়েছে,
এবার আমরা চলে যাচ্ছি ঢেকির পাড়ে। চালটা ঢেকিতে দেওয়ার আগে অবশ্যই একটুখানি লবণ দিয়ে ব্যাস দেখো ঢেকিতে দিয়ে দেওয়া হচ্ছে।
ভালো হয়েছে।
এবার খালি চালের গুঁড়া কোটার পালা। চলো চট জলদি চালের গুঁড়া কুটে নেই।
ধানের যে তেরো কেজি চাল হয়েছে কম মনে করস তুই?
আধুনিক যুগ, মিলে ভাঙানো মিক্সচার মেশিনে চালের গুঁড়া কোটার রীতি তো আছে, কিন্তু ঢেকিতে ছাটা চালের গুঁড়ার যে পিঠার কি স্বাদ, তোমরা
মিল বানানো হানকার মনে করেন কয় যে ধান যেরকম গুলো এরকম থাকে, একটু কম উগাল থাকে, একটু বেশি উগাল থাকে, চাইল ফ্রেশ বেরোবে, এইটা গ্যারান্টি।
চাল ফেস আর শুকলা উঠে না, একটা শুকলা শুকলা তুই বইরে আনতারলে আনবি নাইলে।
না খেলে অবশ্যই বুঝতে পারবে না। একদিন এইভাবে ঢেকিতে চালের গুঁড়া করে খেয়ে দেখবে, এত ভালো লাগে খেতে, দশ গুণ বেড়ে যাবে পিঠার স্বাদ।
এই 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 ভরতাছে, গুড়ি ভরতাছে।
তাই নেই ওরা।
সেই সুন্দর গুঁড়ি পড়ে গো। আগে যেমন বেশি বাড়ি আছে, মানে হুগাইতে হুগাইতে পাতলা হয়ে গেছে। গতবার একেবারে এক লাঙ্গাইতে একেবারে হাঁপাই গেছে।
আবার গল্প করে গো।
আমরা এক কেজি কলে তোমার বাইশি টাকা আর এক কেজি রাখো, হেমাম হেজে নাই পাঁচ কেজি, পাঁচ কেজি রাখছি।
গল্পগুলা
চাল দিছে
দেহি কুটাটা যাবি চালাটা অনেকক্ষণ দেখা।
কে যাও না তুই এইটা কই
এলে কইছি কল থাক কিন্তু না গো।
আমি না, আমি দিম চালটা, যাও চালটা দিতে মজা।
চালটা আমি দেই।
আমাদের চালের গুঁড়া কোটা কিন্তু হয়ে গেল। আজ পৌষ সংক্রান্তির দিন ভোরবেলা আমাদের প্রথমে হবে বাস্তু পূজা। দেখো বাস্তু পূজা অলরেডি শুরু হয়ে গেছে। এই যে চালের গুঁড়া কুটে রাখা হয়েছিল, এই চালের গুঁড়া দিয়েই কিন্তু বাস্তু পূজাটা আগে হবে, তারপরে হবে পিঠা বানানোর ধুম।
বাড়ির উঠোনে দেখো লেপে নেওয়া হয়েছে। সকালবেলা এই যে গোপাল দেখো, গোপাল স্নান করে নিয়েছে। বাড়ির যে কেউ একজন স্নান করলেই হয়, কিন্তু এই ঠান্ডা তো, তাই আর প্রত্যেক বাড়ির সবাই স্নান করে না। এক বাড়ির, আমাদের গ্রামের এক বাড়ির একজন স্নান করে আর সবার বাড়ির বাস্তু পূজা করে ফেলে। দেখতেই পেলে ওই চালের গুঁড়াটা দিয়ে গোলা করেছে, আর হচ্ছে তোমার ফুল ধান দুব্য যেমন পুজোয় লাগে সব কিছুই জোগাড় গোছাড় করে উঠোনে দিয়ে তারপরে গরুকেও দেওয়া হয়। গরুকে হাত পা ধুইয়ে দেখতেই পাচ্ছ গরুকেও পূজা দেওয়া হচ্ছে পৌষ সংক্রান্তি উপলক্ষে। ব্যাস প্রসাদ খেয়েই ধুম পড়ে যায়। আরও আগে আমরা যখন ছোট ছিলাম আগের দিনই দেখতাম মা একদম পিঠা টিঠা বানিয়ে রাখতো, অর্ধেকটা পরিমাণ অর্ধেকটা পরিমাণ পিঠা অলরেডি বানানো হয়ে যেত। তো এখন আধুনিক যুগ, সবাই গরম গরম খেতেই ভালোবাসে, ওই জন্য কিন্তু সকাল সকাল পিঠা বানানো অলরেডি আমাদের শুরু হয়ে গেছে।
গো আমার কিন্তু ফুল নাই।
দুই একটাও নাই। এই যে নে, ইলে এই গটটা পড়াইলে
এখন এই যে দেখো ঠাকুর ঘরেও পূজা করা হচ্ছে। এক কথায় বাড়ির উঠোনে বাস্তু ভিটা বলতে বাড়ির উঠোনেই আগে পূজা করা হয়, তারপরে ঠাকুর ঘরে গরুকে, মানে একবারে যত ঠাকুর আছে সব ঠাকুরের নামে পিঠা নিবেদন করে পরেই আমরা হচ্ছে নিজেরা খাওয়ার জন্য পিঠা তৈরি করি।
সিন্দুরের ফোঁটা দিলেছে।
বাস্তু বলতে আমাদের বাসস্থানের ভিটা। সারা বছর ধরে আমরা এই ভিটায় এত অত্যাচার করি, আর বছরের একটা দিন খুব যত্নের সাথে পূজা করি। এটাই হচ্ছে বাস্তু পূজা।
গোপাল উত্তরে গোপাল, গোপাল গোবিন্দ বৃন্দাবন, জাগরে নিশি জাগরে পরবাসী, জগ মধুসূদন।
মা এদিকে বানাবে নলেন গুড়ের মালপোয়া পিঠা। মালপোয়া পিঠা তো এমনিতেই খেতে দারুণ টেস্টি, তারপর আবার হবে নলেন গুড়ের, তাহলে ব্যাপারটা দারুণ জমবে। এক কড়াই ভর্তি করে দেখো গরম জল করা
বউ লবণ দিতেছে।
এই লবণ দিতাছি,
হয়ে গেল। এখান থেকে কিছুটা পরিমাণ কিন্তু রেখে দেওয়া হলো মালপোয়ার গোলা তৈরি করার জন্য।
হলুদ গুঁড়া দিতাছি, জলটা ফুটে গেছে।
ওটা উষ্ণ ঠান্ডা হয়ে যাবে, আর বাকি জলটা আরও ভালো করে ফুটিয়ে আন্দাজ মতো লবণ দিয়ে তারপরে নেড়ে চেড়ে দেখো এখন আমার মা এক হাতে নাড়ছে আর এক হাতে চালের গুঁড়া দিচ্ছে।
একটা ডিমও আর একটা লাড়মু।
এটা দিয়ে হবে কাই, আর সেই কাই বা যেটাকে তোমরা আবার চালের গুঁড়া ড্রো বলো, সেই চালের গুঁড়ার ড্রোটা তৈরি করে নেওয়া হচ্ছে পুলি পিঠা আর রুটি পিঠা ভাজবো বলে, চালের রুটি বানাবো বলে।
এভাবেই এক হাতে অনবরত নেড়ে চেড়ে ঠিক যতক্ষণ না পর্যন্ত একটা ডোয়ের মতো হয় ঠিক ততক্ষণ এইভাবেই নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে নাড়তে নাড়তে একদম দেখো একটা ডোয়ের মতো হয়ে গেছে। হাত দিয়ে দেখে নেওয়া হলো যে হাতে লাগছে না, ডো একদম কমপ্লিট। এখন ডোটাকে নামিয়ে রাখা হলো। এখন মালপোয়া পিঠা বানানোর জন্য গোলাটা তৈরি করা হবে। গরম জলটা উষ্ণ ঠান্ডা হয়ে গেছে, হাতে টাচ করা যায়। এখন দিয়ে দেওয়া হচ্ছে সুজি। সুজিটা দিলে মালপোয়াটা যেমন ফুলকো হয় তেমনই নরম আর খেতে হয় তেমনই সুস্বাদু। দেখতেই পেলে এক প্যাকেট পরিমাণ সুজি কিন্তু ভিজিয়ে রাখা হচ্ছে।
হুম।
একলি
দিলাম আর চিনি
আমরা এখন বানাবো মালপোয়া পিঠা, তবে আমরা বাড়ির ভাষায় এই পিঠাটাকে তেলের পিঠাই বলি।
দিলাম, পাটা গুড় দিলাম, দিয়া তারপরে এটা গুলমু। দিয়ে দে লবণ দে, একটুখানি লবণ দিলাম অল্প। সুজি ভিজায় রাখলাম গরম জলে, কম মিশাই দিয়া ভালো করে মাখতাছি। এটা খুব সুন্দর করে মাইখা ফেটাইয়া তারপরে তেলের পিঠা বানাবো। ভালো করে লাইরা সেরা এটা মেশিন করতেছি।
চিনি, গুড়, সুজি আর সামান্য একটু লবণ দিয়ে সেটা ভালো করে গুলে এবার অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে একটা মিডিয়াম ঘন একটা বেটার তৈরি করে নিতে হবে।
এই যে যত ভালো করে মা হইবে এটা তত সুন্দর পিঠা বানাইতে কোনো কষ্ট নাই। এই যে দেখেন, এটা আমি খুব সুন্দর করে মাখমু, মাইহা তারপরে পিঠা বানামু। ভালো করে মাখমু তত সুন্দর পিঠা হইব। এই যে এরকম করে বানাইছি বেটারটা, বেশি ঘন না পাতলাও না।
বেটার আমাদের রেডি।
গাল ফুলাই দি
ওভেন জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে আন্দাজ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটাও ভালো করে গরম করে নেব। আমরা সর্ষের তেলই দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন।
বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম মিডিয়াম ঘন হবে বেটারটা। তেল এদিকে খুব ভালো করে গরম করে নিয়েছি, ধোয়া উঠছে।
তেল ভালো করে গরম করে মিডিয়াম আঁচেই পিঠাগুলো ভাজতে হবে।
এই সময় ওভেনের পরিমাণ মতো বেটার দিয়ে দিচ্ছি।
ফুলে উঠলে প্রথমবার একবার উল্টে দিয়ে তারপরে আরও দুইবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নামিয়ে নিতে হবে।
কিসে নিবি?
এই না থোয়াগে
আমাদের প্রথম পিঠা কিন্তু হয়ে গেল। এটা তেল ঝরতে দিয়ে দিচ্ছি। আবার বেটারটাকে নেড়ে চেড়ে একইভাবে কিন্তু পরিমাণ মতো দিয়ে দিতে হবে।
এই খা। প্রতিবার বেটারটা দেওয়ার আগে ভালো করে নেড়ে চেড়ে পরিমাণ মতো বেটার দিয়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো ফুলে গেল এক মিনিটের মধ্যে। এবার একবার উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে একটু লালচে কালার করে ভেজে নিলেই হয়ে যাবে।
আগে যে আমি চালের গুঁড়ার ড্রোটা করে রেখেছিলাম পুলি পিঠা আর সাদা পিঠা মানে রুটি পিঠা বানাবো বলে, তো এখন রুটি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই যে অল্প অল্প পরিমাণে ড্রো নিয়ে ড্রোটাকে ভালো করে একটু বেলনা চাকিতে ডলে নিয়ে যেমন আমরা রুটি বানাই ঠিক সেইভাবে কিন্তু পাতলা পাতলা করে বেলে নিতে হবে। একটা রুটি পিঠা কিন্তু আমার বেলা হয়ে গেল। একইভাবে সবগুলো রুটি পিঠা বেলে নেব। আমি এখন একটা একটা করে পিঠা বেলবো আর একটা একটা করে ভাজবো। পিঠাগুলো ভাজার জন্য একটা তাওয়া বসিয়ে তাওয়াটা গরম করে নিয়েছি। ব্যাস, এখন রুটি পিঠাটা আর এদিকে আরও একটা রুটি পিঠা কিন্তু একইভাবে বেলে নিচ্ছি। একদম ফুলকো চালের রুটি দেখো হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো চালের রুটি কিন্তু বেলবো। আর সবগুলো চালের রুটি তো আমার ভাজা হয়ে গেছে। একটা পিঠা দেখো তোমাদের ছিঁড়ে দেখাচ্ছি, দেখো কতটা নরম হয়েছে, খেতে দারুণ লাগে। তো এবার চলো পুলি পিঠা বানাই।
পুড়িয়ে নিচ্ছি।
নামই হলো পিঠা পুলি, তাহলে পুলি পিঠা না হলে কি হয়? পৌষ সংক্রান্তির পুলি পিঠা হলো মেন, সেই জন্য পুলি পিঠা বানাবো। আর পুলি পিঠা বানানোর জন্য আমি এখানে এক কাপ দিয়ে দিলাম নারকেল কোড়া আর দুই কাপ দিচ্ছি লিকুইড দুধ। এখন একটা ক্ষীর তৈরি করে নেব পুলি পিঠার ভেতরে ভরার জন্য। আর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে, আমি কিন্তু হাফ কাপ চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে ছাঁচ দিয়েও বানাতে পারবে, আবার চাইলে গ্লাসে কেটে আমার মতো হাত দিয়েও বানাতে পারবে। দেখো আমি রুটিটা থেকে গ্লাসে কেটে নিলাম একটা ছোট্ট রুটি। এবার যে ক্ষীরটা তৈরি করে নিয়েছি ভেতরের পুরটা দিয়ে দিলাম। ব্যাস, ভালো করে সিল করে দিচ্ছি। সিল করে দিয়ে তারপর এক এক পাশ থেকে কিন্তু এইভাবে আঙুলের সাহায্যে মুড়িয়ে দিলেই ডিজাইনটা হয়ে যাবে। ঠিক এইভাবে আমি কিন্তু পুলি পিঠাগুলো শেপ দিয়ে তৈরি তৈরি করা হয়ে গেল। এখান থেকে অর্ধেক পুলি পিঠা আমি হচ্ছে ভাজা পুলি বানাবো আর অর্ধেক হচ্ছে দুধ পুলি বানাবো। দুধ পুলিটা তো খেতে সেই লাগে। তো এখন ভাজা পুলি বানানোর জন্য কড়াইয়ে আন্দাজ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে গরম তেলে পুলি পিঠাগুলোকে উল পুলি পিঠাগুলো দিয়ে এই যে কিছু পুলি আমি তাওয়ায় দিয়ে তেল ছাড়া ভেজে নিয়েছি।
তো একটা কথাটা দিয়ে দিলাম, ব্যাস। এবার আরও মিনিট দুয়েক ভালো করে জাল করে নামিয়ে নিলাম। রসপুলি কিন্তু একদম রেডি। রসপুলির থালাটা সাইড করে করে রেখেছিলাম, সেখান থেকে কিন্তু ওই পুলি পিঠাগুলো কিন্তু ভাজিনি, কাঁচাই ছিল। সেখান থেকে পুলি পিঠাগুলো দিয়ে মিনিট চারেক সময়ের জন্য ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। এই উল্টে পাল্টে হালকা একটু এই যে দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিলাম। তো ভাজা পুলি রেডি। এদিকে তিন রকমের পুলি কিন্তু তৈরি করে নিয়েছি, দুধ পুলি, ভাজা পুলি আর হচ্ছে রস পুলি। পিঠা পুলি উৎসব মানে পুলি পিঠার বিভিন্ন রকম ধুম তো হবেই, এই জন্য তিন রকমের পুলি অলরেডি বানিয়ে নিয়েছি। এরপরে কিন্তু বানাবো আমি মুগ পুলি। মুগ পুলি বানানোর জন্য এক কাপ পরিমাণ মুগ ডাল ভালো করে ধুয়ে একটা প্রেসার কুকারে দিয়ে দিলাম।
দুই কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
দিয়ে
হাত দিয়ে ঘুরিয়ে একটু গোল করে মাঝখানে এইভাবে চেপে চেপে জায়গা করে নিতে হবে পুরটা ভরার জন্য। এক চামচ পরিমাণ পুর ভরে নিয়েছি। এবার পিঠাটার মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে। চার পাঁচটা একটু এইভাবে ছড়িয়ে নেব। হাত দিয়ে এইভাবে দূর থেকে একটু চেপে চেপে দিলেই সুন্দর ডিজাইন হয়ে যাবে। আমার একটা পুলি পিঠা তৈরি করা হয়ে গেছে।
একইভাবে সবগুলো মুগ পুলি পিঠা কিন্তু সেপ দিয়ে আমার তৈরি করা হয়ে গেল। এখন একটা চিনির শিরা তৈরি করে নিতে হবে।
এবার আমি সুগার সিরাপ তৈরি করে দিতে পারেন। পিঠাগুলি ভাজার জন্য আমি একটা মাটির তাওয়ায় দেড়শো গ্রাম পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেল ভালো করে গরম হয়ে গেলে আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি। আমি একসাথে তিনটা পিঠা দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে প্রথমে দুই মিনিট ভেজে নেব। আপনারা চাইলে বড় কড়াইয়ে বেশি করে তেল দিয়ে একবারে দশ পনেরোটি পিঠা একসাথে দিয়েও ভেজে নিতে পারেন। প্রথম দুই মিনিট পর একবার পিঠাগুলি উল্টে, তারপরে এক মিনিট পরে পরে আরও তিন চারবার উল্টে পাল্টে টোটাল ছয় সাত মিনিট সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছি। এইবার পিঠাগুলি তেল ঝরিয়ে সরাসরি সুগার সিরাপে দিয়ে দিচ্ছি। সেকেন্ড ব্যাচে একসাথে আমি পাঁচ ছয়টি পিঠা দিয়ে দিচ্ছি। সেকেন্ড ব্যাচের পিঠাগুলিও আমি প্রথম দুই মিনিট পর একবার উল্টে, তারপর এক মিনিট পর পর তিন চারবার উল্টে পাল্টে মিনিট সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে নিয়েছি। পিঠাগুলিও তেল ঝরিয়ে ঝরিয়ে সরাসরি সুগার সিরাপে দিয়ে দেবো। তো এইভাবে সবগুলো পিঠা ভেজে ভেজে আমি সুগার সিরাপে দিয়ে দেখাচ্ছি। সবগুলি সুন্দরভাবে ফোল্ড হয়ে যাচ্ছে, তাওয়ায় লেগেও যাচ্ছে না, আবার ভেঙেও যাচ্ছে না। তো একটা পিঠা আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
সবগুলো পিঠা দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। শুধু শুধু দেখতে সুন্দর না, পিঠাগুলো খেতেও।
দিয়ে নেব। দেখো
একটা মুখটাতে বেঁধে নিয়েছি, গ্লাসে এইভাবে রেখে দেবো, তাহলে আর পড়ে যাবে না। একটা ভালো করে নেড়ে চেড়ে একটা হাতার সাহায্যে দিয়ে দেব। তাওয়াটাকে একটু নেড়ে চেড়ে ছড়িয়ে নেব। বসিয়ে দিচ্ছি ওভেন। পিঠাটাকে কিন্তু ফোল্ড করে নেব। আমি কিন্তু বাড়িতে থাকা নর্মাল তাওয়াটা নিয়েছি। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এটা দেওয়ার আগে আবারও কিন্তু ভালোভাবে নামিয়ে নিচ্ছি। সবগুলো বউ সুন্দরী নারকেলি পাটিসাপটা পিঠা আমার রেডি। বউ সুন্দরী গুড় দিয়ে বানাবো, সেই জন্য পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। তো চালের গুঁড়ো দিয়ে দেবো। দুধ দেখো আর কতটা লোভনীয় হয়েছে, তোমরাই কমেন্টে জানিও। দুধ চুষি পিঠা বেটারের ঘনত্বটা এমন হবে, বেশি ভারীও না বেশি পাতলাও না, না ঘন না পাতলা, মিডিয়াম ঘনত্ব থেকে একটু পাতলা হবে। এই যে বেটার কিন্তু আমার রেডি, উপর থেকে ফেলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো গোলাটা। আর সব থেকে ভালো তোমরা বুঝতে পারবে হাতার পেছনটাতে এরকম ভারীভাবে একটু লেগে থাকবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে না বেটারটা ঠিকঠাক আছে। তো আমার বেটার কিন্তু একদম রেডি। এখন পিঠাগুলো বানাবো। আর এই যে থালাটাতে একটু গরম জল রেখেছি, এইটাতে কিন্তু একটা ঢাকনা হচ্ছে ডুবিয়ে ডুবিয়ে পিঠাগুলো ঢাকতে হবে। নিচ্ছি। এবার বেটারটা প্রতিবার পিঠাটা দেওয়ার আগে বেটারটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে ফেটিয়ে নিয়ে তারপরে দিতে হবে। এখন পরিমাণ মতো বেটার দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি সেট মতো একটা ঢাকনা, যেন ভেতরের বাষ্পটা বেরিয়ে না যায়। আর উনান বা ওভেনের আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে পিঠাগুলো দেওয়ার পরে। এদিকে
মিনিট চারেক কিন্তু ভেজে নিয়েছি পিঠাটা, ভাজা হয়ে সবগুলো চিতই পিঠা ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এই পিঠাগুলোকে অনেকে আবার সরা পিঠা বলে, অনেকে সাদা পিঠাও বলে। এখন বানাবো নলেন গুড়ের দুধ নকশি পিঠা। এই নলেন গুড়ের দুধ নকশি পিঠাটা বানিয়ে কিন্তু আমি গত দু বছর আগে পিঠাপুলি কন্টেস্ট জিতে স্টার জলসা হরগৌরী পাইস হোটেল সিরিয়ালে কিন্তু গেস্ট রোলের একটা সুযোগ পেয়েছিলাম। আর এই পিঠাটা বানিয়ে আমি পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু চতুর্থ স্থান অধিকার করেছিলাম। তো সে আর স্টার জলসা হরগৌরী পাইস হোটেল সিরিয়ালে একটা গেস্ট রোলের সুযোগও পেয়েছিলাম। আর সাধারণ পরিবারের মেয়ে বা সাধারণ পরিবারের বউ হয়েও কিন্তু টিভির পর্দায় আসতে পেরেছিলাম। তো সেই পিঠাটা তোমরা কিভাবে বানিয়ে এবার পৌষ সংক্রান্তিতে অনেক মজা করে খাবে এবং বাড়ির সবাইকে চমকে দিবে, চলো দেখে নাও।
প্রতিযোগিতায় চতুর্থ হয়েছে চানমণি দাস মৃধা, রায়গঞ্জ।
বিজেতা হিসেবে।
এই সেই পিঠা, যেই পিঠার জন্য আমি ঠিক এরকম জায়গায় অর্থাৎ স্টার জলসা হরগৌরী পাইস হোটেল সিরিয়ালের টিভির পর্দায় আসার সুযোগ পেয়েছিলাম। তো বন্ধুরা, তোমাদেরও নিশ্চয়ই ইচ্ছে করছে এই পিঠা। এই পিঠাটার শুধু নামই সুন্দর না, পিঠাটা খেতেও দারুণ হয়। তো চলুন দেখে নিই কিভাবে পিঠাটা বানাতে হবে।
খেলাম, অনেক টেস্ট। আচ্ছা, এই রেসিপিটার নাম কি?
নলেন গুড়ের দুধ নকশি পিঠা।
ও আচ্ছা, স্টার জলসার সেই রেসিপিটা না?
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগছে, খুব টেস্ট। প্রথমবার এরকম খাবার খাচ্ছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপি পেতে।
রেসিপি তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর মজা করে তোমরাও পৌষ সংক্রান্তিতে দারুণ মজা করে নলেন গুড়ের দুধ নকশি পিঠা সহ সমস্ত পিঠা বানিয়ে খাও। আর কেমন কাটে তোমাদের পৌষ সংক্রান্তি অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। সবগুলো পিঠা বানানো আমার হয়ে গেছে। চলো এবার পিঠাগুলো ভেজে নিই। পিঠা পিঠাগুলো আমি গাওয়া ঘি দিয়ে ভেজে নেব। সেই জন্য কড়াইয়ে দুইশো গ্রাম গাওয়া ঘি দিয়ে ঘিটাকে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। ঘি গরম হয়ে গেলে উনান বা ওভেনের আঁচটা লো করে একটা একটা করে প্রথমবারে আমি চারটা পিঠা দিয়ে ভেজে নেব। পিঠাগুলো দিয়ে প্রথম দুই মিনিট মিডিয়াম আঁচে ভেজে প্রথমবার একবার উল্টে দিচ্ছি, মিনিট পরে উল্টে দিচ্ছি। এইভাবে দুই মিনিট পরে পরে উল্টে পাল্টে টোটাল আট থেকে নয় মিনিট সময় নিয়ে পিঠাগুলোকে ভেজে নেব। পিঠাগুলো আমি আট মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার ছেঁকে ছেঁকে নামিয়ে নিচ্ছি।
প্রথম ব্যাচের পিঠাগুলো ভেজে নিয়ে নামিয়ে সেকেন্ড ব্যাচের পিঠাগুলো ভাজার জন্য কড়াইয়ের গরম ঘিয়ে দিয়ে দিচ্ছি।
একইভাবে এই পিঠাগুলো প্রথম দুই মিনিট পর একবার উল্টে, তারপর আবারও দুই মিনিট পরে পরে উল্টে পাল্টে টোটাল আট থেকে নয় মিনিট সময় নিয়ে ভেজে নামিয়ে নেব। পিঠাগুলো
জন্য একদম রেডি। তো চলুন এই পিঠাটা পরিবেশন করে জেনে নেওয়া যাক যে পিঠার টেস্টটা কীরকম হয়েছে। স্টার জলসার সেই পিঠা আমি আজ বানাচ্ছি শুনে আমার ভাই, আমার মেয়ে আর কাকাতো ভাইরা অনেকক্ষণ থেকে ওয়েট করে আছে কখন এই পিঠা টেস্ট করবে।
আরে সর্বনাশ।
তো চলুন ওদের পিঠাগুলো টেস্ট করতে দিয়ে দিই।
পিঠাটা দারুণ টেস্টি, এটাই কিন্তু আমার দিদি শুট করেছে স্টার জলসাতে গিয়ে, দারুণ টেস্টি, তোমরা বাড়িতে বানিয়ে খেও। নলেন গুড়ের যেমন সেন্ট আছে, আর প্রত্যেকটা পিঠা কিন্তু দেখতেও অসম্ভব সুন্দর। অবশ্যই ট্রাই করো, আর রেসিপিটা ভালো লাগলে আমার দিদিকে একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।
বাহ, অপূর্ব! এরকম পিঠা কোনোদিনও খাইনি আমি, এইবারে প্রথম খাইলাম, খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, আপনারা এরকম বানিয়ে খাবেন।
দিদি দারুণ হয়েছে, খেলাম, অনেক টেস্ট। আচ্ছা, এই রেসিপিটার নাম কি?
নলেন গুড়ের দুধ নকশি পিঠা।
ও আচ্ছা, স্টার জলসার সেই রেসিপিটা না?
হ্যাঁ।
যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগছে, খুব টেস্ট, প্রথমবার এরকম খাবার খাচ্ছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, এরকম নতুন নতুন রেসিপি পেতে।
জয় কাছে সব হইল।
খুব দারুণ টেস্ট হয়েছে।
আমার তো সব পিঠাই বানানো হয়ে গেল, তার মধ্যে দেখো স্টার জলসার সেই পিঠা নলেন গুড়ের দুধ নকশি পিঠা খেয়ে সবাই কত খুশি।
তো গাইস দেখলেন তো আমার বাড়িতে সবাই কত আনন্দ করে এই পিঠা খেয়েছে।
তোমরাও বাড়িতে এবার পৌষ সংক্রান্তিতে এভাবে বানিয়ে সবাইকে খুশি করে চমকে দাও।
পিঠাটা সত্যি দারুণ টেস্টি ছিল।
তো তোমাদের সকলের পৌষ সংক্রান্তি কেমন কাটে অবশ্যই কমেন্টে জানিও।
তো অবশ্যই রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করুন, আর খেতে কেমন হয় কমেন্ট করতে ভুলবেন না।
আর আমি কিভাবে পৌষ সংক্রান্তি পালন করেছি, তোমাদের কেমন লেগেছে তাও কমেন্টে জানিও।
আজ এই পর্যন্তই, দেখা হবে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো।
আর এভাবেই আমার পাশে থেকে সাপোর্ট।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
বাহ, অপূর্ব! এরকম পিঠা কোনোদিনও খাইনি আমি, এইবারে প্রথম খাইলাম, খুব ভালো হয়েছে।
পিঠাটা দারুণ টেস্টি, এটাই কিন্তু আমার দিদি শুট করেছে স্টার জলসাতে গিয়ে, দারুণ টেস্টি, তোমরা বাড়িতে বানিয়ে।